হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Salvia 631 এয়ারগান নিয়ে এসেছে। এটা হাত বদল করা হবে। এটা হচ্ছে 177 Caliber, location হচ্ছে দিনাজপুর। এটা হাত বদল করা হবে, যারা নেবেন এসে নিতে হবে। আর দাম ধরা হয়েছে 33,000 টাকা ফিক্সড। আর এটা আপনাদের ভিডিও শেষে শ্যুট করে দেখাবো, কোনো প্রকার সমস্যা নেই। এবং ব্রেল ও প্যাচ ট্যাচ সবগুলো ঠিক আছে ব্রেলের ভিতরে।
লক একদম সুন্দর আছে। এই তো দেখো, একটু দেখা ভালো করে।
এই গানটি যদি কারো পছন্দ হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। এবং আপনাদের যদি শ্যুট করে দেখানো হয় ভিডিও শেষে।
বাবা, এটিএম তো গো
লাগিয়ে এইবারটা কাটিয়ে অন্য আছে।
তুই ইয়ে করছিস কেন? দাঁড়া দাঁড়া, ওই থেকে একটা গুলি দে, গুলি দে।
তোমার এত এটিএম!
তুই দিতে পারছিস।
বাপ রে বাপ, সেই এটিএম গো! এটা শিখছো কোথায়?